আর নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। ত্রিপুরা রাজ্য রাজনীতি আজ আমরা এডিসি নির্বাচন ইস্যু নিয়ে কথা বলবো। সাম্প্রতিক দিল্লি গেছেন তিপ্রা মথা দলের একটি টিম, যেখানে মথা প্রমুখ প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুর থেকে শুরু করে এডিসি খুমুলুঙের সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া এবং মথা দলের অন্যতম নেতৃত্ব রঞ্জিত দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা গেছেন এবং গিয়ে প্রত্যাশা মতোই আমরা যা আশা করেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করবেন, এবং করলেন, ফটো তুললেন, ফটো পোস্ট হলো এবং লেখা হলো যে সরকার ইতিবাচক। যেটা ফার্স্ট দিন বলেছিল যে সরকার ইতিবাচক, সেটা আজকের দিন দাঁড়িয়েও অবশ্যই সরকার পজিটিভ এবং যেটা বাংলাতে আমরা বলি ইতিবাচক রয়েছে। এখন মাঝখানে যে সময়টা চলে গেল, সেই সময়টাতে এডিসিতে কি কাজ হয়েছে, সাধারণ মানুষের সমস্যাগুলি সমাধান কতটা হয়েছে, এটা নিয়ে এডিসির মানুষ অবশ্যই প্রশ্ন তারা করবেন, করছেন, তারা তাদের মতো করে প্রশ্ন করছেন। একটা সময় হয়তো সেটা প্রকাশ্যে আরো বেশি করে আসবে। এখন এই সামনে যে এডিসি নির্বাচন, সেই এডিসি নির্বাচনে বিজেপি দল এবং শরিক দল তারা অবশ্যই একাট্টা হয়ে লড়বেন, এটা আগাম জানা বলা যেতে পারে। কারণ রাজ্যের সাধারণ নাগরিক, সাধারণ ভোটাররা বুঝে যাচ্ছে, মথা প্রমুখ ফেসবুক লাইভে এসে রাজনৈতিকভাবে যে বক্তব্য রাখছেন সেটা হচ্ছে সাধারণ মানুষকে বুঝিয়ে রাখার জন্য যে আমরা সরকারে থাকলেও আমরা কিন্তু বিরোধিতা করব, আমরা কিন্তু মানুষের কথা বলবো। কিন্তু কোন কথাগুলি বলছেন? পাহাড়ে রাস্তা কতটুকু হয়েছে, জলের কি ব্যবস্থা হয়েছে, বিদ্যুতের কি অবস্থা, সেই বিষয় নিয়ে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর এ নিয়ে কথা বলেননি। এবং বিদ্যুৎ বিল নিয়ে যখন সরকারের, যখন সাধারণ মানুষরা, শাসক গোষ্ঠীর তারা যখন সোশ্যাল মিডিয়াতে সর্বত্র কথা বলছেন, প্রদ্যুৎ মাণিক্য কিন্তু বিদ্যুৎ বিল নিয়ে কোনো কথা বলেননি। সরকার যখন সিদ্ধান্ত নেয়, সরকার সরকারের জায়গা থেকে সিদ্ধান্ত নিচ্ছে, হয়তো তাদের এত বড় একটা জায়গাতে সমস্যা হচ্ছে যে যত কোটি টাকা তিনি বলছেন যে বিশ কোটি টাকার থেকে মাসে প্রতি মাসে তিন চার কোটি টাকা করে লোকসান আসছে, সে টাকা কোথা থেকে আসবে, কেন আসবে? তারা সেটা ভরপাই করার চেষ্টা করছেন এবং এর ফলে মানুষের উপর চাপটা বাড়ছে।
এবং তারা বলছেন যে বিদ্যুৎ যে দপ্তর, যে এই স্মার্ট মিটার, এটা আজকের না। কেউ কেউ বলছেন দু হাজার পাঁচ সালে যখন, পাঁচ থেকে আট সালে যখন এ রাজ্যে বামেরা ছিল, সেই সময় থেকেই এই বিদ্যুৎকে বেসরকারীকরণ বা একটা সংস্থার হাতে দেওয়া এবং দিল্লি থেকে প্রতিনিধি দল এসেছে, কমিটি হয়েছে, দায়িত্ব পাওয়া গেছে, এই কথাগুলি আসছে। এটা আজকের না যে হুট করে আজকে দাঁড়িয়ে স্মার্ট মিটার লেগে গেছে বা লাগানোর চেষ্টা হচ্ছে, এটা না। এটা দীর্ঘ প্রক্রিয়া একটা চলছিল বহু আগে থেকেই এবং বাম আমলেও দফায় দফায় বাড়িয়েছে। কিন্তু আজকে দিনে যেভাবে এটা এই প্রিপেড এবং এই নতুন মিটারের ফলে যেভাবে আজগুবি ভুতুরু বিল আসছে, মানুষ আতঙ্কিত হয়ে গেছে, মানুষ ভয় পেয়ে যাচ্ছে। এখন বলছে যে আগে বিগত দিনে আপনারা যারা মিটার রিডিং এর জন্য আসতো তাদেরকে পয়সা খাইয়ে খাইয়ে কম বিল দিয়ে চলেছেন, এখন বিল বাড়ছে, কিছু করার নেই। প্রধানমন্ত্রী বলেছিলেন যে বিদ্যুতের বিল জিরো করতে হবে। তিনি হয়তো বুঝিয়েছেন যে সোলার আগামী দিনে সূর্যের উপর নির্ভর করে জিরো করতে হবে, কিন্তু আজকে বার্তাটা যাচ্ছে রতনলাল নাথ যিনি বিদ্যুৎ মন্ত্রী তিনি বলছেন দাম বাড়াতে হবে, আমাদের কিছু করার নেই। আর সেই ভিডিওগুলি একত্রিত করে বিরোধীরা ছাড়ছে সামাজিক মাধ্যমে। সাধারণ মানুষের এমনি বিক্ষোভ তৈরি হয়ে রয়েছে, সেই বিক্ষোভের জায়গাটাতে বিরোধীরা অবশ্যই তার সুযোগটা নিচ্ছে এবং নেবে, কারণ যে কোনো বিরোধী দলের কাজই হচ্ছে সেই সুযোগটাকে নেওয়া এবং মানুষের পাশে থাকা, এটাই হচ্ছে কাজ। যখন যারাই বিরোধী দল থাকেন না কেন, কংগ্রেস যখন আছেন তারা এখন সিঁদুর নিয়ে অপারেশন কথা বলছেন, এখন যখন সিপিএম রাজ্যে বিরোধী তারা কথা বলছেন, স্বাভাবিক কথা বলবেন। কিন্তু এই এডিসি নির্বাচনের সামনে যখন আসছে তখন পাহাড়ের মানুষ কোন ইস্যুগুলি নিয়ে ভোটদান করবেন, কোন কথাগুলি বলবেন? তিপ্রাল্যান্ড ইস্যু এখন নেই, আর আলোচনায় নেই। এখন এই মথা দলের স্ট্যান্ড কি হচ্ছে? তারা সরকারে রয়েছেন, আবার প্রধানমন্ত্রী মন কি বাত তারা শুনতে চাইছেন না। তারা বলছেন সিপিএম এর লোক মথাতে আসতে চাইছে, বিজেপিকেও সতর্ক করছেন। সিপিএম বলছে তারা মথার লোক এবং বিজেপি মথার বিরুদ্ধে মামলা করেছে, মথাকর্মী আটক করেছে বলে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন যে আমরা এগুলি প্রশ্রয় দেব না, এবং মথার এই কাজকে, ন্যাক্কারজনক কাজকে তিনি ধিক্কার জানিয়েছেন। আবার এদিকে মথা বিজেপি দলের নামে আবার মামলা করছেন। এদিকে দিল্লিতে গিয়ে বিপ্লব কুমার দেবের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, আবার স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। এই সবগুলি মিলিয়ে রাজ্যের এই যে কর্মী সমর্থকরা, দলীয় মথা দলের এবং বিজেপি দলের কর্মী সমর্থকরা মাঝখানে একটু তারা একটু কনফিউজ হয়ে রয়েছে। তারা বলছেন যে রাজ্যে আবার সেই বামেদের মতো কংগ্রেসের সঙ্গে রাজ্যে কুস্তি, কেন্দ্রে আবার দুস্তি, এখানে গিয়ে লড়াই হচ্ছে, সরকার বিরোধী কথা হচ্ছে, দিল্লি গিয়ে ফটো সেশন হচ্ছে। তাহলে এই যে স্ট্যান্ডগুলি, এগুলি তো মানুষ তো বোকা না, মানুষ তো প্রশ্ন করবে, মানুষ তো প্রশ্ন করবে, আর সেই প্রশ্নটা মিডিয়াও করবে, করার দায়িত্ব। এবং এই সামনে এডিসি নির্বাচনের পূর্বে মথা দলের ভূমিকা কি হয়, যেখানে মথা বলছে যে আমরা এখানে একাই লড়ব, আমরা একাই পাহাড়ে থাকবো, এখানে না জিএমপি থাকবে, এমনকি না থাকবে বিজেপির এখানে সংখ্যালঘু জনজাতি মোর্চা, তাহলে পাহাড়ে শুধুমাত্র যদি মথার সংগঠনের উপর হাত দিতে যায় বা এখানে বিস্তার লাভ করাতে চেষ্টা করে কেউ, তাহলে মথা এটাকে প্রশ্রয় দেবে না। একটা সময় বাম আমলে আমরা দেখেছি যে শরিক দলগুলি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া হতো না, সংগঠন বৃদ্ধি করার সুযোগ দেওয়া হতো না, কোথাও গিয়ে সেই দলের বিধায়ক মন্ত্রীদেরকে গিয়ে কোথাও পদচারণা করতে দেওয়া হতো না। আপনারা দেখেছেন ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কি হয়েছে, তাদের একটা আসন ছিল সেটাকেও ছিনিয়ে নিয়েছিল। পরবর্তীতে আরএসপি ছিল, তাদেরকে তাদের আসনটাকে মন মর্জি মাফিক সেটা তারা দুইটা থেকে একটা করেছে। তো আপনারা এই সেই সময় বিরোধী দলের যে রাজনীতি, সেই সময় সিপিএম এর বামেদের, সেখানেও কিন্তু শরিকি শোষণ, শরিকের উপর নির্যাতন, সাইকোলজিক্যালি রাজনীতিটা করা, তাদেরকে বাড়তে না দেওয়া, তারা নামকে বাঁচতে সাইনবোর্ড হয়ে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে পাহাড়েও কি তাহলে বিজেপি এই নামকে বাঁচতে সাইনবোর্ড হয়ে থাকবে? তাহলে বিজেপি সংগঠন করবে কিভাবে? মন কি বাত শোনা যাবে না, একটা বার্তা যে এখানে চলবে না বিজেপির কোনো কথা, এটাই হচ্ছে। পাহাড়ে আগেও মার খেয়েছে, পাহাড়ে বিজেপি এখনো দুর্বল। আগামী দিনে তাহলে নির্বাচনটা কি তাহলে মথার উপর নির্ভর করতে হবে? পাহাড়ে রোমান স্ক্রিপ্ট নিয়ে এখন আর কথা হয় না, রোমান হরফ নিয়ে কোনো কথা হয় না, অথচ সেই পাহাড়ের একটা শিক্ষিত অংশ মানুষ এখন শুধু ইংরেজি বলে, হিন্দি বলে, তারা তাদের মাতৃভাষাও বলেন না, ইংরেজি আর হিন্দি বলেন, সে নিয়েও মানুষ প্রশ্ন করছে। সবকিছু মিলিয়ে এই আগামী এডিসি নির্বাচনের পূর্বে আগামী দিনে পরিবেশ আরো বেশি উত্তপ্ত হতে পারে বলে আমরা মনে করছি, এবং সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা এতে বিভ্রান্ত হতে পারেন এবং সেদিকে আমরা নজর রাখছি। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।